নমস্কার বন্ধুরা, আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমাদের বিশেষ অনুষ্ঠান এবং আমাদের সঙ্গে রয়েছে শরৎ বাবা এবং গায়কী মাতা। আপনাদের দুজনকেও অনেক স্বাগত জানাচ্ছি। এত যে গরম চারিদিকে, প্রাণটা যেন হাঁসফাঁস করছে, মনে হচ্ছে কখন একটু বৃষ্টি আসবে বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টির দেখা নেই। কিন্তু না ঘরে শান্তি পাচ্ছেন মানুষ, আর বাইরে তো মানে তাকানোই যাচ্ছে না, মানুষ বেরোবেন কি করে? তাও যাদেরকেই বেরোতে হচ্ছে অনেক বিশেষ কাজে বা খুব প্রয়োজনে, তারা কিন্তু বুঝতে পারছেন যে মানে কি পরিমাণ গরম বেড়েছে। কিন্তু এত গরম চারিদিকে, এত দাবদাহ, এই যে লু বইছে, এটা কেন? তো আজকে আমরা এই বিষয়টা নিয়ে এবং কি করা যায় তো সেটা নিয়ে একটু আলোচনা করব মানে শরৎ বাবা এবং গায়িকা মাতার সঙ্গে। এবং আজকে আমরা যেখানে বসে আছি এই ক্যাফেটা কিন্তু খুব সুন্দর, দেখতে পাচ্ছেন আমাদের পেছনে একদম সবুজ রয়েছে এবং the Pseudo Engineers by 1972 food park, এই যে ক্যাফে, এখানে সত্যিই সমস্ত কিছু সুন্দর এবং ভেতরে যে ঠান্ডা এসির মধ্যে আমরা চিল এসির মধ্যে বসে আছি, টের পাচ্ছি না, কিন্তু বাইরে কিন্তু অবস্থা খুব খারাপ। কি বলবেন যে তাপমাত্রা এটা কিন্তু বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। আজকে কিন্তু এই যে the Kolkata green awareness, সেটা নিয়ে আজকে আমাদের আলোচনা, কি বলবেন?
আচ্ছা, প্রথমত আমরা the Pseudo Engineers by 1972 Food Park News Bangla এনাদের ধন্যবাদ জানাচ্ছি যে তারা আজকে তাদের স্পেস দিয়েছেন এবং টাইম দিয়েছেন যে আমরা আজকে কলকাতা গ্রিন অ্যাওয়ারনেস এটা নিয়ে একটা আমরা এ করছি। তো তাই জন্য এটা খুব ইম্পর্টেন্ট যে একটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে আর্থ কিন্তু যেভাবে তৈরি হয়েছে এবং যে জিনিসটা প্রোটেক্ট করা উচিত that is nature. Nature মানে কিন্তু আমরা গ্রিনারি যতটা রাখতে পারবো ততটা কিন্তু মানুষের এবং যারা প্রাণী আছে তাদের জন্য খুব এসেনশিয়াল। কেননা গ্রিনটা কি হয়, আপনার কুলিং এফেক্টটা রাখে, গ্রিনটা একটা অক্সিজেন দেয় এবং এখানে জলাভূমি প্লাস গ্রিন, কলকাতা, আমি কলকাতা নিয়ে কথা বলছি, আমি কলকাতার বাইরে যাচ্ছি না, আজকাল অনেক বেশি কমে যাচ্ছে। এটা একটা বিশাল বড় চিন্তার ভাবনার বিষয়, কেননা জলাভূমি যদি বন্ধ হয়ে যায়, সেখানে যদি কনস্ট্রাকশন হয়ে যায় এবং মানুষ কিন্তু গ্রিন এনভায়রনমেন্ট যেটা পরিবেশ সেটা কিন্তু দূষিত হচ্ছে।
একদমই। আপনি কি বলবেন, মানে কেন হচ্ছে, মানে সহ্য তো করা যাচ্ছে না?
অসম্ভব গরম, সত্যি একদমই সহ্য শক্তির বাইরে চলে যাচ্ছে এটা। তো আমাদের এই যে এত পরিমাণে গাছ আমরা কেটে ফেলছি, এত বড় বড় কনস্ট্রাকশন হচ্ছে, এতে কি হচ্ছে? এতে তো মানে তাপটা ক্রমশ বেড়েই চলেছে। গাছ তো এটাকে শুষে নিচ্ছে, মানে শুষে নেয় এটা, কিন্তু সেটা তো হচ্ছে না আমাদের এখানে। যার জন্য ক্রমাগত আমাদের এই হিটটা ক্রমশ বেড়েই চলেছে, বেড়েই চলেছে, যার জন্য আমাদের এই গরমটা মানে সহ্য শক্তির বাইরে। মানে এখন বোধহয় 45 46 আমরা কাটিয়ে এলাম, আজকে একটু বোধহয় কম, কিন্তু আমরা তো এটার মধ্যে দিয়েই কাটিয়ে আসছি। তো সত্যি জানি না ভবিষ্যতে কি হতে চলেছে।
সবচেয়ে বড় মজার বিষয় হচ্ছে গিয়ে এসির দোকান এবং ফ্রিজের যারা দোকান আছে সেখানে কিন্তু তারা ডেলিভারি দিয়ে সারতে পারছেন না।
পারছে না, হ্যাঁ,
কিন্তু এটা তো একটা সলিউশন নয়, কারণ হচ্ছে গিয়ে হ্যাঁ
না, আমি বলি একটা কথা, এসি কিন্তু যেটা হচ্ছে আপনাকে সাময়িকভাবে একটা কুলিং এফেক্ট দিচ্ছে। আমরা এখন এসিতে বসে আছি, আমরা সাময়িকভাবে কুলিং এফেক্ট পাচ্ছি, কিন্তু অনেকেই এটা মানে জানেন না বা ইগনোর করেন যে এসি যদি আপনি সারা রাত্রি অন করে বা কুলার অন করে শোন, আপনার কিন্তু রিউমাটয়েড আর্থারাইটিস বা বাত এটা হওয়া মানে 100% যে আপনার ভবিষ্যতে এটা হবে।
এটা আর্টিফিশিয়াল ঠান্ডা
এবং
একদম
হচ্ছে না,
এসি কিন্তু কোনো সলিউশন নয় জিনিসটা। কেননা আজকে কি হচ্ছে, যারা দোকান আছে, যারা দোকানদার আছে, এসি কোম্পানি আছে, তারা চায় যে তাদের ব্যবসা বাড়ুক।
একদম প্রচুর পরিমাণে বাড়ছে,
তারা এসি বেচছে, তারা কুলার বেচছে, তারা ফ্রিজ বেচছে। দেখবেন এই জিনিসটা কিন্তু ন্যাচারাল যে ব্যাপারটা সেটা নষ্ট করে দিচ্ছে আপনাকে।
একদমই। তো মানে দেখা যাচ্ছে যারা বাচ্চা সদ্যজাত যারা, এবং তারা কি করছে শুরু থেকেই একদম এসির ওপরে নির্ভর হয়ে যাচ্ছে। আর তারা কিন্তু একটা বয়স আমরা দেখেছিলাম একসময় মানুষ ফ্যান ফ্যান থাকতো না, তাও কিন্তু কোনো রকম, এবং সেই সময় কারেন্টটাও বেশি থাকতো না। মানে আমরা দেখেছি একটা সময় যে হয়তো দিনে দুবার তিনবার চারবার কারেন্ট যাবে, কিন্তু রাত্রিবেলা অনেক সময় থাকতো না, তাও কিন্তু ঘুমটা চলে আসতো, একদম হাত পাখা ছিল।
তখন হাত পাখা ছিল
এখন কিন্তু হাত পাখাটা ইতিহাস,
ইতিহাস।
এক্স্যাক্টলি,
এখন হাত পাখাটা ইতিহাস। কোথাও কোথাও গেলে, বাইরে কোথাও গেলে মহিলারা মানে তাদের একটু মানে একটু স্টাইল করার জন্য বা বিভিন্ন রকম, তাও হয়তো বা আছে, সেখানে ঠান্ডাটাও আছে, যেহেতু সেখানে পরিবেশটা অন্যরকম।
গ্রামে গঞ্জে গেলে তাও হয়তো কিছুটা পাওয়া যায়, হ্যাঁ, পরিবেশটা অন্যরকম।
কিন্তু দেখা যাচ্ছে এখন মানে সে চোখ যখন খুলছে, জন্মাচ্ছে, তারপরে কিন্তু এই পাখা যে ঘুরছে সেটা সে আর দেখতে পাচ্ছে না, সে দেখতে পাচ্ছে কি এসি।
এসি
তাহলে তার জীবনটা শুরুই হচ্ছে ওই ঠান্ডা থেকে, যে চারিদিকটা একটু ঠান্ডা হবে, ঘরের মধ্যে আমি ঠান্ডা পাবো, এবং আমি আমার যখন তৃষ্ণা পাবে আমি যে জলটা খাবো সেটা কিন্তু একটা
এসিতে।
ঠান্ডা
ঠান্ডা পানীয়, তো এবং সেটা পিউরিফাইড। তো এইরকম একটা পরিবেশে, এরকম একটা জায়গা থেকে যখন একটা শিশু বড় হচ্ছে, তখন কিন্তু তার ওই ব্যাপারটা লাগছে না যে গাছের তলায় গেলে একটা সুন্দর ঠান্ডা, সুন্দর একটা মানে মনকে আরাম, মানে ঠান্ডা শীতল করার জন্য সেই যে ব্যাপারটা, সেটা কিন্তু সে কখনো ভাবতেও পারছে না, বুঝতেও পারছে না। সে কিন্তু প্রথম থেকেই একটা আর্টিফিশিয়াল একটা শীতলতার মধ্যে, আর্টিফিশিয়াল একটা জায়গার মধ্যে মানে বড় হচ্ছে। তো এটা কতটা মানে মারাত্মক বলে আপনি আপনার মনে করছেন?
দেখুন, যে কোনো জায়গাতে আর্টিফিশিয়াল জিনিসটা খুব ক্ষতিকারক। কেননা কি হচ্ছে, আমি আবার ওই পয়েন্টটায় ফিরে আসছি যে আজকে আমরা যদি রাজারহাট এরিয়াতে দেখি, আমি এরিয়া নিয়ে কথা বলছি, রাজারহাট কিন্তু আগে অনেক ঠান্ডা জায়গা ছিল। এখন আপনি রাজারহাট যদি বিপ্রো দিয়ে ঢোকেন, সেক্টর 5-এর দিক দিয়ে যাচ্ছেন, চারিদিকে কিন্তু অট্টালিকা হয়ে যাচ্ছে। এটা যেমন হ্যাঁ পপুলেশন থাকতে পারছে, কিন্তু এটার জন্যই কিন্তু অনেক জায়গা জলাজমি বন্ধ হয়ে যাচ্ছে।
ওটা কিছু করার নেই, মানে করতেই হবে।
আমরা বিভিন্ন জায়গায় বাইপাসের যে আগে একটা শান্ত ব্যাপারটা ছিল সেটা অনেক বেড়ে যাচ্ছে, গাড়ি বাড়ছে, ট্রাফিক বাড়ছে। We are going towards the destruction.
কারণ আমরা একটা রিসেন্ট সমীক্ষাতে পড়ছিলাম না একটা পেপারে যে 35% কমে গেছে আমাদের এখানে সবুজায়ন।
এখানে সেটা আমি আপনাকে হোয়াটসঅ্যাপও করেছি।
একদম একদম,
35% কমে গেছে আমাদের গাছ, সবুজায়নটা কমে গেছে।
মানে যেই পরিমাণ আমাদের নগরায়নের জন্য যেই পরিমাণ গাছ কাটা হচ্ছে, কাটতে বাধ্য হচ্ছি আমরা, তো সেই পরিমাণ কিন্তু তার মানে উপযুক্ত গাছটা কিন্তু আমরা লাগাচ্ছি না।
হুম।
একদমই তাই।
সবাই এটা নিয়ে আওয়াজ তুলছে, অনেকেই আওয়াজ তুলছে, পরিবেশ বিদ্যার চিৎকার চেঁচামেচি সমস্ত কিছু করছে, সবাই জানে, তা সত্ত্বেও
কিন্তু মানুষকে সচেতন হতে
এবং জিনিস দেখুন, আমি আপনাকে একটা কথা বলছি, বিদেশে আমার ঠিক জানা নেই এটা জাপান না সিঙ্গাপুর না কোথায়, এরা কিন্তু ফরেস্টের ওপর দিয়ে বা ফরেস্টের তলা দিয়ে টানেল করে এরা কিন্তু ফরেস্টটাকে প্রিজার্ভ করছে, যেখানে ট্রান্সপোর্ট যাচ্ছে বিলো the forest.
কিন্তু গাছ লাগানো হচ্ছে না সেভাবে।
এখানে কি হচ্ছে, এখানে ফরেস্টটাকে ওয়াইপ আউট করা হচ্ছে।
করে দিচ্ছে।
রাইট,
আপনি কল্যাণী এক্সপ্রেসওয়েতে দেখুন, কল্যাণী এক্সপ্রেসওয়েতে এক্সটেনশন যেটা হয়েছে, যেটা কানেকশন হয়েছে, ওটা কিন্তু একটা নিশ্চয়ই ফরেস্টের প্যাচ ছিল বা গ্রিনারিজ ছিল।
ওখানেও প্রচুর গাছ ছিল, এবং ইভেন বেলঘরিয়া এক্সপ্রেস হয়ে যেটা হয়েছে তার পাশেও কিন্তু অনেক বড় বড় গাছ ছিল, কিন্তু
হ্যাঁ, ছিল, কিন্তু সবই তো কেটে ফেলা হয়েছে।
এবার এগুলো কেটে ফেললে কিন্তু কি হয়, আপনি এনভায়রনমেন্টকে কিন্তু আরও হিটেড করছেন,
সব কেটে ফেলল। কিন্তু সেই তুলনায় সেই গাছ, ধরুন একটা গাছ তোলা হলো, তার বিকল্প গাছ কোথায় লাগানো হয়েছে সেটা কিন্তু কেউ জানে না, এবং সেটা নিয়ে কোনো অ্যাওয়ারনেসই নেই, যেই জন্য আজকে আমরা এখানে আলোচনা করছি।
এবং এনভায়রনমেন্ট কিন্তু কেউই জানে না। আজকে সব থেকে ইম্পর্টেন্ট দেখুন একটা জিনিস, যে কালবৈশাখী পেঁচিয়ে গেছে।
নেই,
আমরা কিন্তু বৈশাখ
একদমই।
নেই।
মাসে একটাও কালবৈশাখী পাইনি এবছর।
বৈশাখ মাস শেষ হতে গেল।
বৈশাখ মাস শেষ হতে গেলে we are not having a north wester. তার মানে কি, আজকে এনভায়রনমেন্ট কিন্তু আপনার
কালবৈশাখী আছে কবিগুরুর লেখাতে, আর কোথায়?
মানে এক্স্যাক্টলি, তো এই জিনিসটা কি হচ্ছে, এনভায়রনমেন্টটা কিন্তু আপনার ওয়েস্টেজ হয়ে যাচ্ছে। কারণ আর্থে মনে রাখতে হবে, আর্থ যখন আগে ছিল, এখন কি হচ্ছে, এখন অনেক বেশি পলিউটেড হয়ে যাচ্ছে, পলিউশন অনেক বাড়ছে, ধোঁয়া ধুলো বাড়ছে, তার সাথে পরিবেশ দূষিত হচ্ছে। We are heading for a natural disaster. আজকে আপনি উত্তরাখণ্ড বা এসব জায়গাতে যান, দেখবেন যে ওখানে ধস নামছে। হ্যাঁ, যেগুলো ছিল না, এখন ধস নামার মানেটা কি, এটা একটা অ্যাওয়ারনেস হচ্ছে। কেদারনাথ নিয়ে একটা মুভি যেটা হয়েছিল, যেটা ওয়াশড আউট হয়ে গেল, কেন হলো?
একদমই।
Because we are going against the environment. এটা মনে রাখতে হবে, we are not a property of earth. Earth আমাদের গেস্ট হিসেবে জায়গাটা দিয়েছে।
আর আমরা তার মালিক হয়ে গেছি।
আর্থে আমরা, হ্যাঁ, আর্থ আপনাকে জায়গাটা দিয়েছে থাকার জন্য, খাওয়ার জন্য, গেস্ট হিসেবে। আপনি কিন্তু 100 বছর থাকবেন না, আমরাও কেউ থাকবো না। কিন্তু আজকে যদি আমরা এনভায়রনমেন্ট অ্যাওয়ারনেস, এই গ্রিন অ্যাওয়ারনেস যদি আমরা না এটাকে মেনটেন করি, তাহলে কিন্তু in another 25 years temperature কিন্তু 50-এর ঊর্ধ্বে চলে যাবে।
একদমই। এখানে কেউ ভাবেনি, আমরা কলকাতায় কেউ ভাবিনি যে 42-43 ডিগ্রি মানে সেলসিয়াস এখানে তাপমাত্রা হবে।
50। হ্যাঁ, আমাদের ব্যারাকপুরে তো সেদিনকে গেছে 44.6
তাহলে
তাহলে এটা এটা ভাবা যায়নি কোনোদিন।
ম্যাক্সিমাম।
তাহলে তো এই যে, এবং সবচেয়ে বড় কথা, আমরা কিন্তু এটাকে মানে আমাদের ডেলি লাইফে বলুন, আমাদের যারা বাচ্চা আছে, যারা নতুন প্রজন্ম আছে, তাদেরকে কিন্তু খুব সুন্দরভাবে এটাতে কিন্তু, কারণ তারা যেহেতু নতুন, তাদেরকে যদি আমরা এর মধ্যে আনতে পারি, তাহলে আমার মনে হয় এই যে অ্যাওয়ারনেস যেটা, সেটা কিন্তু একটা সুন্দর জায়গাতে আসবে।
দেখুন, দুটো তিনটে জিনিস আমার মনে হয় যে যদি গভর্নমেন্ট এটা ওয়াচ করেন বা গভর্নমেন্ট এটা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করেন, ফার্স্ট ওয়াটার বডিজ বাড়ান, জলাভূমি বাড়ান, এটা খুব ইম্পর্টেন্ট। জলাভূমি থাকলে কি হবে, অটোমেটিক্যালি আপনার ওয়াটারের স্কেয়ারসিটিটা কমবে। There has to be more ponds in Kolkata. Water bodies একদম ডিস্ট্রয় করে দিলে মুশকিল। কল্যাণী এক্সপ্রেসওয়েতে আমরা যখন ট্রাভেল করছি, আপনি ধরুন কল্যাণী এক্সপ্রেসওয়েতে ওই স্ট্রেচটা টিল ব্যারাকপুর কতগুলো ওয়াটার বডিজ ছিল সব বন্ধ হয়ে যাচ্ছে।
সব বন্ধ।
আস্তে আস্তে দেখবেন রেস্টুরেন্ট হয়ে যাচ্ছে ওয়াটার বডিজের ওপরে, হতে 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 ওই জিনিসটাকে ড্রাই আপ করে দিচ্ছে। ওইভাবে কিন্তু একটা ওয়াটার বডিজ আছে স্টেম ওয়ার্ল্ড স্কুলের পাশে, যেটা পুরো বন্ধ করে একটা বিশাল বড় একটা কংক্রিট জাঙ্গল করছে। এই কংক্রিট জাঙ্গল যদি না বন্ধ করা হয় তাহলে কিন্তু জলাভূমি বন্ধ হচ্ছে এবং ওয়াটার বডিজ বন্ধ হচ্ছে। We are heading for disaster.
একদম। আপনি কি বলবেন যে চারিদিক দিয়ে আমরা মানে ঘর দরকার, আবাসন দরকার, কিন্তু তার জন্য যেভাবে সরকারও বিভিন্নভাবে প্রচার করছে যে এর জন্য আইনও আছে, কিন্তু প্র্যাকটিক্যালি আমরা দেখছি যে সমস্ত কিছু থাকা সত্ত্বেও যেটা হওয়ার সেটা কিন্তু হয়ে যাচ্ছে। দাদা যেটা বললেন যে জলাশয়, জলভূমি কিন্তু এটা শুধুমাত্র মানে মানে পরিবেশের ক্ষেত্রে মানে একটা মারাত্মক একটা অ্যালার্মিং একটা ব্যাপার, কি বলবেন?
সত্যি কথা, আমরা ক্রমশ ধ্বংসের দিকেই এগোচ্ছি আমার যা মনে হচ্ছে। কেননা আমরা নিজেরা যদি সচেতন না হই, তাই এটা কিন্তু আমরা কোনোভাবেই বাঁচাতে পারবো না। আমাদেরকে আগে সচেতন হতে হবে। আমরা চেষ্টা করি না, আমরা নিজেরাই একটা একটা করে গাছ পুঁতি আগে। সরকার তো চেষ্টা করছেন ঠিক আছে, আমাদের মানুষকে আগে সচেতন হতে হবে, আমরা নিজেদেরকে আমাদেরকে বাঁচাতে হবে। সুতরাং তার জন্য আমাদেরকে একটা একটা করে গাছ আমাদের লাগাতে হবে এবং আমাদের পরের প্রজন্মকে শেখাতে হবে যে এসিটাই মেন সলিউশন নয়, আগে আমাদের প্রকৃতিকে বাঁচাতে হবে, গাছ লাগাতে হবে। আমাদের গরম লাগলো টুক করে একটা এসি চালিয়ে নিলাম, সারাদিন এসিতে থাকলাম, কিন্তু এটারও তো একটা এফেক্ট আছে।
ইভেন এখন মানে বাড়ি থেকে যখন বেরোবেন, সব যত গাড়ি আছে ম্যাক্সিমাম এখন নন এসি গাড়িগুলো আস্তে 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 অবসোলেট হয়ে যাচ্ছে, সব এসি গাড়ি।
সব এসি গাড়ি। এবার কাজে এসির গরম হাওয়াটাও তো প্রকৃতির সাথে মিশছে, সেটাও তো গরম হওয়ার
একদমই।
আপনি এই গরমে যদি আপনি একটা বড় গাছ, তার তলায় বসেন, দেখবেন একটা কুলিং এফেক্ট আছে।
একটা কারণ।
একদমই একদম।
কিন্তু এখন কি আমরা সেটা পাবো? গাছটাই তো দেখতে পাচ্ছি না।
আপনি কোনো কোনো জায়গায় কোনো, আমি বলছি কোনো পাড়ায় বা শহরাঞ্চলে, ইভেন এখন মফস্বলগুলোতে এরকম হচ্ছে আস্তে আস্তে, যে বিরাট বড় যে বট গাছ, বটবৃক্ষ যেটা, সেই গাছটা কোথায় যেখানে একসাথে সবাই মিলে দুপুরবেলা হলেই আমি দেখেছি, মানে আমার সৌভাগ্য হয়েছিল তখন, মানে আগে আমি যেতাম গ্রামের দিকে, এখনও যাই, কিন্তু সেই জায়গাগুলোও কমে যাচ্ছে।
কোথাও নেই, কোথাও নেই। বট গাছ নেই, নেই, নেই।
যে একটা বিরাট বড় বিশাল বট গাছ, সেখানে দুপুর হলেই সবাই, এবং মানে এত সুন্দর হাওয়া, এবং সেখানে পাখিরা আসছে, উপরে সুন্দর মানে আওয়াজ শোনা যাচ্ছে, এবং তার মধ্যে কোনো এসি, তো এসির আপনি নাম ভুলে যাবেন।
দেখবেন
না, গ্রামও তো এখন ডেভেলপ হয়ে যাচ্ছে, সুতরাং গ্রামও গাছ কেটে ফেলছে গ্রামের
হ্যাঁ, সেখানেও কিন্তু এটা কমে যাচ্ছে সেটা।
আর একটা পয়েন্ট দেখুন, এই আপনি রেস করলেন, দেখবেন পাখিরা কিন্তু কমে গেছে।
দিকেও।
হুম।
হুম।
আগে কলকাতায় কত রকম পাখি দেখা যেত, এখন দেখবেন চড়াই পাখি নেই, আপনি চড়াই পাখি পাবেন না, খুব কমে গেছে।
সেই কোকিলের ডাক, মানে এখন বাচ্চাদের বাচ্চাদের যদি শেখাতে হয় তাহলে ওই ডাক মানে আমাদের ইউটিউব ফেসবুকে বা কোনো
কোকিল কমে যাচ্ছে, প্যারটস কমে যাচ্ছে।
মোবাইলে, হ্যাঁ।
কিছুতে শোনাতে হবে যে দেখো এটা এই পাখি এবং এই পাখির এরকম ডাক, মাছরাঙা পাখি, কত রকম পাখি, সুন্দর সুন্দর পাখি যেগুলো আছে, তো সেই পাখিগুলো, বিভিন্ন কীট পতঙ্গ, তো সেইগুলো তো মানে, এবং কিছুদিন আগে একটা এই নিয়ে কথাও হয়েছিল যে বাচ্চা তাদের ওয়ার্ক এডুকেশন খাতা, বিভিন্ন যে প্রজেক্টের খাতাগুলো আছে, সেখানে তাদের বিভিন্ন পাতা চেনাতে হচ্ছে, দেখো এটা এই পাতা, এটা এই পাতা, এবং বলছে যে গাছ হয়, মানে ধানের গাছ হয়, ধান মানে চাল, চালটা কি, ধানের গাছটা কি, তাকে সেটা বোঝাতে হচ্ছে।
হ্যাঁ,
দেখো যে ধানটা, যে রাইস আমরা খাচ্ছি, চালটা খাচ্ছি, ধানটা মানে ভাত খাচ্ছি, তার কিন্তু একটা গাছ হয়, তার গাছটা কীরকম সে চেনে না, সে জানে না যে
এই জেনারেশন জানে না আমার মনে হয়।
তাহলে এটার কি। তবু আমি একটা কথা বলবো,
এটার অনলি একটাই সলিউশন থাকে যে ইচ সিটিজেন কলকাতায় যারা আছেন তারা কিন্তু গ্রুপ অনুযায়ী তারা কিন্তু প্লান্টিং অফ ট্রিজ করুন। এবং সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে কেউ প্লান্ট করলো, তারপরে পুজো এসে গেল, সব গাছের ডালগুলোকে কেটে ফেলে দেওয়া হচ্ছে, এগুলো খুব রং। এই জিনিসগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট যে প্লান্টিং অফ ট্রিজটা করুন, এবং এটার একটা অ্যাওয়ারনেস শুধু না, একটা বডি তৈরি করা উচিত যেখানে তারা কিন্তু এটাকে প্রিজার্ভেশনের জন্য দেখবে।
এবার আমরা শুধু যখন বিশ্ব পরিবেশ দিবস হয় বা সেলিব্রেশন করি আমরা, সেই একদিনে কোনো একটা জায়গাতে ঘুরে সবাই মিলে আসলো, ছবি টবি দিয়ে ফেসবুক পুরো ভর্তি হয়ে গেল, হোয়াটসঅ্যাপ মেসেজ, এখানে প্রচুর অনেক কিছু চললো, কোথাও খোঁড়াখুড়ি করে একটা গাছ লাগানো হলো, সেই গাছটা তার পরের বছরে কী অবস্থা হলো কেউ জানে না।
তো একদিন করে তো কোনো লাভ,
না, হয়তো উঠে নিয়ে চলে গেল।
একদিনে তো হবে না, এটা তো মানুষের,
সেই গাছটা সেই পরের বছরে ছাগলের পেটে গেল না সে নিজেই অযত্নে চলে গেল, কোথায় হলো?
কেননা কি হচ্ছে দেখুন, গাছ তো লাগানো না, you have to water the plants also.
হ্যাঁ একদমই।
তাকে পরিচর্যা করতে হবে।
এবং
আজকে এই যে গ্রাসটা ব্যাকগ্রাউন্ডে আছে, আপনি এরকম গ্রাস কটা জায়গায় আপনি দেখতে পাবেন যে সেটা লাগানো আছে। গ্রাসের ওপরে আমরা গড়ের মাঠে দেখতে পাচ্ছি, because that is a military army land.
এবং আমরা ওই ইডেন গার্ডেন্সের আশেপাশে একটু দেখতে পাবেন একটা লম্বা প্যাচ, যেটা রেড রোড দিয়ে যেতে গেলে ভিক্টোরিয়া মেমোরিয়াল, ওই অবধি একটা লম্বা প্যাচ আছে, কিন্তু অত বড় প্যাচ আপনি আর কোনো কোথাও জায়গায় কম পাবেন নেই আর।
না, সবুজ ঘাস, সবুজ দেখা, তো এই জিনিসগুলো কিন্তু মানুষের জীবন থেকে মানে যেতে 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 বসেছে, কিন্তু আসতে বসেছে যেটা, সেটা কিন্তু খুব সাংঘাতিক।
মানে ভয়াবহ জিনিস আসছে,
সেটা
ভয়াবহ আসছে, হ্যাঁ।
ভয়াবহ জিনিস আসছে। মানে এটা যেটা আসছে এই হিট ওয়েভটা কিন্তু একটা কি হচ্ছে, ওজোন লেয়ারটা নষ্ট হয়ে গেছে, ওজোন লেয়ারটা নষ্ট হয়ে গেছে। এরপরে দেখবেন মানুষের ক্যান্সার আরও বেড়ে যাবে,
একদমই একদম এখন যে ক্যান্সার
রোগ বেড়ে যাচ্ছে তো।
রোগ বেড়ে যাচ্ছে, মানুষ অসুস্থ বেশি হচ্ছে। আপনি বিশ্বাস করবেন না, আমি নিজে ড্রাইভ করে যাচ্ছিলাম, একজন মানে একটা জায়গাতে আমি দেখছিলাম একটা মহিলা মেঝেতে বসে গেছে, মানে তার হিট স্ট্রোক হয়েছে, সে মেঝেতে বসে গেছে।
অসুস্থ, প্রচুর প্রচুর খবর আসছে স্ট্রোকের,
মানে প্রচুর এরকম হিট স্ট্রোকে ভর্তি হয়ে যাচ্ছে।
এবার প্রচুর হয়েছে Hit hit stroke.
এবার আপনি এটা থেকে বাঁচানোর জন্য আপনি কি করবেন?
না গাছ আছে, না কিছু আছে, শুধু কংক্রিটের নিচে বসে থাকতে হবে।
কিচ্ছু নেই,
সেখানে আরো গরম।
কংক্রিটের নিচে নেই।
সেখানে তো আরো বেশি গরম।
আরেকটা জিনিস খুব সুন্দরভাবে আমি যদিও এত সব নেতিবাচক দিকের মধ্যেও কোথাও একটুখানি ভালো জায়গা, সেটা হচ্ছে গিয়ে কোথাও কোথাও মানুষ ছোট ছোট করে হলেও দেখুন ফ্ল্যাট যেখানে মাটি নেই, হয়তো সে চাইছে যে গাছ লাগাবো, একটা ছোট্ট টবের মধ্যে একটা বাচ্চা, একটা শিশু বা বাড়ির যিনি কর্ত্রী আছেন তিনি কিন্তু গাছ লাগাচ্ছেন একটা টবের মধ্যে হলেও, একটা ঘরের মধ্যে।
ঘরে লাগাচ্ছে অনেকে এখন, ছাদে লাগায় ঘরে, হ্যাঁ হ্যাঁ।
অনেকে ঝুল বারান্দা করছেন, অনেকে সেইখানে কিন্তু করছেন। তো কোথাও সামহাও গিয়ে মানুষ বুঝতে পেরেছে যে এটা হওয়া দরকার, এটা করা দরকার,
এটা কমপ্লেক্স নয়, এটা area wise, ward wise division করে দেওয়া উচিত যে পাড়ায় পাড়ায় যদি এটাকে অ্যাওয়ারনেস করে, পাড়ায় পাড়ায় যদি ভাবে, তাহলে কিন্তু একটা সলিউশন আসবে, তাহলে কিন্তু একটা ওয়ে থাকবে যে না এই জায়গাটা এতগুলো গাছ কাটা হয়,
প্রত্যেক পাড়ায় পাড়ায় যদি এটা করা যায়, সবাইকে এগিয়ে আসতে হবে।
এগিয়ে আসতে হবে।
এগুলো কিন্তু জিনিস
আরেকটা বিষয় দেখলাম যে এক জায়গায় বিভিন্ন জায়গায় মঞ্চে উঠলে, আমরাও বিভিন্ন জায়গায় যাই, আমাদেরও সংগঠন, আপনাদেরও করা হয়, তো সেইখানে উপহার স্বরূপ এখন নতুনভাবে একটা এসেছে যে সবাইকে একটা ছোট চারা গাছ দাও, ঠিক আছে।
গাছ, হ্যাঁ।
এটাও কিন্তু একটা আমি মনে করি এটা একটা গুড মুভ, যে অন্তত তিনি গাছটা নিলেন, নিজে যদি তার যত্ন করতে পারেন বা যা যত্ন করতে পারেন, বা তিনি যদি কাউকে দিয়েও দেন, তো গাছটা তো গাছই রয়ে গেল, সেটা পরিবেশের মধ্যেই থাকলো।
এটা তো খুব ভালো দিক, হ্যাঁ।
তো এটা আস্তে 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 একটা অ্যাওয়ারনেস কোথাও হলেও মানুষ কিন্তু একটু বুঝতে পেরেছে যে এই এসি করে এই যে মানে একটা সাজানো গোছানো নিজেদের মধ্যে একটা স্বপ্নের ঠান্ডার পরিবেশ, সেইটা করে কিন্তু আর বেশি দিন বোধহয় এইভাবে টেকা যাবে না।
এবং এসি হ্যাবিটটা দেখবেন সবারই হয়ে যাচ্ছে। We are also into this AC habit now.
একদমই কিছু করার নেই।
কেননা এসিতে এমন একটা জিনিসটা হয়ে যায়, AC non AC, AC non AC, দেখবেন আমাদের কিন্তু বেশিরভাগ সবাই একটু না একটু ইল হয়ে যাচ্ছি, ঠান্ডা গরমের জন্য লেগে যাচ্ছে, ঠান্ডা গরমে কন্টিনিউয়াস লাগছে, শরীর খারাপ হয়ে যাচ্ছে।
এসি থেকে তো আপনাকে বেরোতেই হবে।
মানে এই গরমে এমন কোনো মানুষ বলতে পারবেন না যে যার একবার অন্তত, মিনিমাম একবার অন্তত গলা ব্যথা হয়নি, ঠান্ডা লাগেনি, ইভেন অনেকের তো সিভিয়ার হয়ে গেছে, আমি সেটা যাচ্ছি না।
জ্যাম ফিট
তাহলে এই লক্ষণটা কিসের?
এই সময় তো এই রোগটা আপনার হওয়ার কথা ছিল না, অন্য কিছু হতে পারত। এটা তো আমরা সবাই মিলে একদম স্বীকার করে সবাই নিয়ে এসেছি, আপনি আসুন।
একদম।
যেটা শীতকালে ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি এটা লাগতো, গরমের সময় কিন্তু এটার প্রাদুর্ভাব ছিল না।
কেননা এটা
গরমে কী হতো, আমাদের হিট র্যাশ হতো, চর্মরোগ হতো গরমের সময় বিশেষ করে।
হুম হুম।
কিন্তু এখন দেখা যাচ্ছে তার থেকে বেশি মাস মাস ভাবে সর্দি কাশি এবং তার থেকে জ্বর, বিভিন্ন রকম ইনফেকশান হ্যান ত্যান এগুলো আসছে।
জ্বর, সর্দি।
তাহলে আমরা কোন দিকে যাচ্ছি নিজেরা, এবং যারা বয়স্ক তারা তো অনেকেই মানে সহ্য করতে পারছেন না।
we are waiting for Kalbaishakhi. Kalbaishakhi এলো না, বৈশাখ মাস শেষ হতে যাচ্ছে। এর থেকে ওয়ার্স্টার, মানে ওয়ার্স্টার কিছু না। আমরা আকাশের দিকে দেখছি যে কালবৈশাখী একটা নরওয়েস্টার আসুক।
আমরা এখন সবাই আকাশের দিকে তাকিয়ে রয়েছি কখন একটু বৃষ্টি নামবে।
তো আমরা আশা করি মঙ্গল বুধবারের মধ্যে একটা কিছু হয়তো ভালো যদি হয়, ঠাকুরের কৃপায় যদি হয় একটা কালবৈশাখী।
সবাই এখন যেমন আকাশের দিকে তাকিয়ে আছেন, তেমনি তাকিয়ে আছেন আলিপুর আবহাওয়া দপ্তরের দিকে।
চাতক পাখির মতো তাকিয়ে রয়েছে।
খুব সুন্দর একটা খুশির খবর শোনান, কিন্তু ঘটনাটা হচ্ছে গিয়ে তারাও শোনাতে চাইছে, কিন্তু সেরকম করে কিন্তু শোনানো
হচ্ছে না।
তো আমার মনে হয় বিফোর ওয়াইন্ডিং আপ আমার একটা কথাই মনে হয় যে গাছ লাগানো, জলাজমি বাঁচানো, এটা মানুষের দায়িত্ব।
যাচ্ছে না।
এবং আমরা শরৎ বাবা গায়কী মাতা, আমরা মিউজিশিয়ান, আমরা মিউজিক ফর পিস প্রজেক্টস করছি বিভিন্ন জায়গায়, আমরাও ট্রাভেলে থাকি, কিন্তু আমাদের পার্সোনালি এটা শরৎ বাবা গায়কী মাতা একটা মনে এসেছে
কারণ আমরা যখন বাইরে ট্রাভেল করেছি আমরা তখন দেখেছি যে প্রচুর গাছের মধ্যে দিয়ে আমরা তো পাস করি রাস্তা দিয়ে।
যে আমরা সবসময় মনে করি যে এই গ্রিনটা রাখুন, এই যে গ্রিনটা আমাদের ব্যাকগ্রাউন্ডে দেখছেন, এই গ্রিন
গ্রিনটা রাখুন, হ্যাঁ।
গ্রিন রাখুন একদম।
এনভায়রনমেন্টটা সব জায়গায় রাখুন। এটা যতটা আপনারা গ্রিন পার্সোনালি লাগাতে পারবেন, পার্সোনালি আপনারা অ্যাওয়্যার হবেন, ততই কিন্তু এনভায়রনমেন্টের জন্য, ফিউচার বাচ্চাদের জন্য খুব ভালো। এটা খুব ইম্পর্টেন্ট, নইলে কিন্তু ইন্ডিয়া না, Kolkata will turn into a desert very soon.
হুম।
আরেকটা আমি শেষে বলবো, সেটা হচ্ছে গিয়ে আমরা কোনোদিন ভাবিনি যে জল দেওয়া আছে, আমরা কোনোদিন ভাবিনি যে জল ফিল্টার করে কিনে খেতে হবে।
কিনে খাবো।
আমরা জলটাকে শেষ করেছি। এমন একদিন হয়তো বা আসছে যখন বিভিন্ন জায়গায় অক্সিজেন পার্লার থাকবে,
হ্যাঁ, অক্সিজেন করতে হবে,
সেখানে গিয়ে 10 মিনিট 5 মিনিট দাঁড়াও একটু আমি অক্সিজেনটা নিয়ে আসি, গাড়িতে অক্সিজেন রাখা আছে।
হতেই পারে, সেই দিনও আসছে।
আমাকে যেমন জলটা ক্যারি করছি, আমাদের হয়তো আমরা না, আমাদের পরের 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 কয়েকটা প্রজন্মের পরে এরকম হলো, সেখানে তাদেরকে ছোট ছোট ব্যাগের মধ্যে অক্সিজেন সিলিন্ডারও ক্যারি করতে
অক্সিজেন ক্যারি করতে হবে বাঁচার জন্য।
ক্যারি করতে হতেই পারে।
হচ্ছে। আপনি ভাবুন সেটা কতটা মারাত্মক হবে। গরম গরম তো বুঝছি আমরা, ঠিক আছে,
অলরেডি বরফের জায়গাটা গলতে আরম্ভ করেছে, ice is melting, Antarctica, Antarctic Arctic ice melt করতে আরম্ভ করেছে।
এবং
এবং এটা কিন্তু ভয়াবহ দুর্ঘটনাতে দিকে যাবে, অনেক জায়গায় বন্যা হবে, আইল্যান্ডস ডুবে যাবে যদি এনভায়রনমেন্ট অ্যাওয়ারনেস না করা হয়। এবং আমার মনে হয় কলকাতাতে গভর্নমেন্টের তরফ থেকে, গভর্নমেন্টের লেভেল থেকে একটা অ্যাওয়ারনেস অবশ্যই করা উচিত যে plant more trees, trees gives oxygen.
একদমই
এই জিনিসটা একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন সবসময় করা উচিত। আমরা আমাদের in a small way news বাংলার সাথে ইঞ্জিনিয়ার্স 1972 ফুড পার্কের সাথে আমরা চেষ্টা করছি যাতে একটা কোথাও একটা সাউন্ড তৈরি হোক, যেখান থেকে মানুষ একটা অ্যাওয়্যার হোক যে সবাই একটা করে গাছ পুঁতবে বা সবাই জলাজমি বাঁচানোর চেষ্টা করবে বা সবাই চেষ্টা করবে এনভায়রনমেন্টকে প্রোটেকশন করার, যতটুকু যাদের যতটুকু সম্ভব।
আমরা চেষ্টা করলাম।
দেখবেন বাচ্চারা, হ্যাঁ ওই যে ছেলেটা বসে আছে, ওদের বয়সের ছেলেরা খেলার মাঠ পায় না, খেলার মাঠ নষ্ট হয়ে যাচ্ছে, খেলার মাঠ বুঝিয়ে দেওয়া হচ্ছে, খেলা জায়গাটা বন্ধ হচ্ছে, সব নষ্ট হয়ে যাচ্ছে।
একদমই। খেলা তো এখন মোবাইলের মধ্যে যত বড় আপনি মাঠ আছে সবুজ যত খুশি করে দিন, কিন্তু এটা আর্টিফিশিয়াল, তাতে কিন্তু আপনার সেই
খেলা তো নেই।
এই যে ন্যাচারাল খেলার মাঠটা বন্ধ হয়ে যাচ্ছে, এটাতে কি হচ্ছে দেখবেন ব্যারাকপুরে এখন প্যাচ হয়ে গেছে, কয়েকটা কয়েকটা জায়গায় পাওয়া যাচ্ছে।
জায়গাটা কিন্তু হলো না,
রিভার সাইড রোডের আশেপাশে যেগুলো আর্মি এরিয়া ল্যান্ড, আর্মি ল্যান্ডসগুলো পাওয়া যাচ্ছে। কিন্তু আমি কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে যতবার ট্রাভেল করেছি আমি দেখেছি কিন্তু জলাজমি হয়তো একটা একটা সোদপুরের পর থেকে একটা প্যাচ অফ জলাজমি আছে, কিন্তু তার উল্টো দিকে দেখবেন স্টেম ওয়ার্ল্ড স্কুলের পাশে ওটা কিন্তু একটা বিশাল বড় কংক্রিট জাংশন হয়ে গেছে।
নেই নেই।
এই জিনিসগুলো কিন্তু বন্ধ করা হচ্ছে।
একদমই। আপনি পরিশেষে কি বলবেন, একদম সবশেষে এন্ডিংয়ে কি বলবেন, কি বলতে
এন্ডিংয়ে
শরৎবাবু তো বলেই দিয়েছে সব।
এই যে আমরা একটাই কথা বলবো, plant more trees, we want green.
আমার গাছ বেশি করে লাগান, সচেতন হন, আমাদেরকে নিজেদেরকেই সচেতন হতে হবে, বেশি বেশি করে গাছ লাগান, প্রাণ বাঁচান।
প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান।
প্রাণ বাঁচান। একদমই। আপনারা জানেন যে যারা মানে এই গরমের মধ্যেও যারা ট্রাফিক আছেন, যারা বাইরে কাজ করছেন, অবশ্যই সাবধানে করবেন। এবং একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এখন নতুন শুরু হয়েছে যে যারা ট্রাফিকের কাজ করেন তাদের কিন্তু অক্সিজেন একটু একটু করে দেওয়া হয়, যাতে এতক্ষণ ধরে থাকে এবং যে দূষিত বায়ু তাদের ক্রমাগত না চাইলেও তাদেরকে নিতে হচ্ছে যেহেতু।
কারণ অতটা রোদে থাকে তো। হ্যাঁ,
তো এই যে আমাদের যে পরবর্তী প্রজন্ম যারা আসছে তাদের জন্য কিন্তু আমরা আছি, আমরা একদিন থাকবো না, কিন্তু আমরা কি রেখে যাচ্ছি? শুধুমাত্র আপনার ব্যাংক ব্যালেন্স, আপনার সম্পত্তি, এই সমস্ত কিছু আপনি রেখে গেলেন, সেটাই কিন্তু এনাফ নয়। আপনি যেই জিনিসগুলো প্রকৃতি আপনাকে দিয়েছে, আপনি যদি সবই, আমরা গোষ্ঠীগতভাবে আমরা যদি সব নিজেরাই ভোগ করে সেটাকে ধ্বংস করে যাই, তাহলে সেটা কিন্তু সেই পরবর্তী প্রজন্মের কাছে আমরা কিন্তু ঠিক করলাম না। তো সেই জায়গাটা কিন্তু আমাদের দেখতে হবে, পরিবেশের যে ভারসাম্য সেটাকে ঠিকমতো বজায় রাখতে হবে। সেই জন্য এই যে পরিবেশ কিন্তু আমাদেরকে সিগন্যাল দিচ্ছে যে মানুষ যাতে সচেতন হয়। তো আমরাও আমাদের তরফ থেকে চেষ্টা করলাম যে গ্রিনারিকে বাঁচান, শহরকে বাঁচান, শহরে যতখানি সম্ভব ব্যক্তিগতভাবে এবং সবাই সমষ্টিগতভাবে, সরকারিভাবে, বেসরকারিভাবে সবাই মিলে আমরা আসুন চেষ্টা করি যে এই সবুজকে ধরে রাখার, জলভূমিকে ধরে রাখার। তাহলে আমরা বাঁচবো, সুন্দর করে বাঁচবো, সুস্থভাবে সুষ্ঠুভাবে বাঁচবো এবং আমাদের যে পরবর্তী প্রজন্ম তারাও কিন্তু বাঁচবে এবং বলবে যে না, যারা আমাদেরকে এই পৃথিবীতে রেখে গেছেন তারা শুধু রেখে যাননি, পৃথিবীতে যাতে বাঁচতে পারি ঠিকভাবে, ঠিকমতো নিঃশ্বাস নিতে পারি, সেই জন্য তার ব্যবস্থাও তারা করে গেছেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে, আপনাদের দুজনকেও শুভেচ্ছা জানিয়ে এবং আগামী দিনে একটা সবুজ পৃথিবীর আশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে।
নমস্কার।
নমস্কার।